Ballots. Ballots.
গুপ্তমত, ভোটপত্র, গুপ্ত ভোট, গুটিকাপাত দ্বারা মত দেওয়া।
Adulthood. Adulthood.
সাবালকত্ব, বয়সকাল, পূর্ণতাপ্রাপ্তি, পরিণতি, পরিণত অবস্থা।
Corking. Corking.
বন্ধকারী, রুদ্ধকারী।
Coheir. Coheir.
সহ উত্তরাধিকারী।
Criedout. Criedout.
উচ্চৈ স্বরে চিৎকার করা।
Fancy-free. Fancy-free.
অপ্রেমিক।
Asylum. Asylum.
অনাথাশ্রম।
At first sight. At first sight.
প্রথম দর্শনে।
Bicameral. Bicameral.
দুই কক্ষযুক্ত, দুই বিভাগযুক্ত। দ্বিকাক্ষিক, দ্বিকক্ষ, দ্বিকক্ষ বিশিষ্ট।
Barrelling. Barrelling.
পিপায় রাখা, পিপায় ভরা। চলুন অনুশীলন করা যাক।
Ballots. Ballots.
গুপ্তমত, ভোটপত্র, গুপ্ত ভোট, গুটিকাপাত দ্বারা মত দেওয়া।
Adulthood. Adulthood.
সাবালকত্ব, বয়সকাল, পূর্ণতাপ্রাপ্তি, পরিণতি, পরিণত অবস্থা।
Corking. Corking.
বন্ধকারী, রুদ্ধকারী।
Coheir. Coheir.
সহ উত্তরাধিকারী।
Criedout. Criedout.
উচ্চৈ স্বরে চিৎকার করা।
Fancy-free. Fancy-free.
অপ্রেমিক।
Asylum. Asylum.
অনাথাশ্রম।
At first sight. At first sight.
প্রথম দর্শনে।
Bicameral.
Bicameral.
দুই কক্ষযুক্ত, দুই বিভাগযুক্ত, দ্বিকাক্ষিক, দ্বিকক্ষ, দ্বিকক্ষ বিশিষ্ট।
Barrelling. Barrelling.
পিপায় রাখা, পিপায় ভরা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।